বাচ্চা থেকে বড় সবার প্রিয় এই ধরনের রেসিপি। একই খাবার একই রেসিপি, শুধু একটু সাজিয়ে গুজিয়ে দিলেই বাচ্চা বড় সবাই খুব আনন্দ করে খাবে এবং একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই তারা কিন্তু টিফিন বাটিতে টিফিন রিটার্ন আনবে না। স্কুল বা অফিসে দেখবে টিফিনগুলো সব বক্সগুলো খালি করেই বাড়ি ফিরবে। সেইরমভাবেই বানিয়ে দিতে হবে, একই জিনিস দিয়ে অথচ একটু ঘুরিয়ে ফিরিয়ে recipe. Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি সাধারণ জিনিস দিয়ে অসাধারণ একটা রেসিপি। চলো দেখে নিই কী বানালাম। হ্যাঁ, বানাচ্ছি আমি আজকে পাউরুটি দিয়ে একটা রেসিপি। নিয়েছি পাউরুটি, আর এখানে নিয়েছি একটা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এখানে নিয়েছি পনির। পনিরটা আমি ভেজে নিয়েছি, তোমরা চাইলে কাঁচা ব্যবহার করতে পারো। পাউরুটি আর এটা গ্রেট করে রেখেছি আলুটা, কাঁচা আলু। এই দিয়ে আজকে বানাবো রেসিপি, দেখতে থাকো বন্ধুরা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে গরম হচ্ছে। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা ঘি বা বাটার ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম এখানে ফোড়নে সাদা জিরে আর কাস্তুরি মেথি। গন্ধটা আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি একটু কাস্তুরি মেথি দিয়েছি। আর দিলাম পেঁয়াজ কুচোনো। তোমরা কাস্তুরি মেথিটা স্কিপ করতেই পারো, কোনো অসুবিধে নেই। যাদের বাড়িতে থাকে না, না দিলেও চলবে। সাদা জিরেটা অবশ্যই দেবে, খেতে ভালো লাগে। দিয়ে দিলাম লঙ্কা কুচি এবং রসুন কুচি। দিয়ে সুন্দর করে আমি ভেজে নেব লাল লাল করে। তো দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। একটু ঢাকা দিয়ে আমি আলুটা নরম করে নেব। প্লিজ বন্ধুরা, রেসিপিগুলো একটু লাইক দিয়ে দেখবেন, একটুখানি অনুরোধ রইল। রেসিপিটা ওয়াচ করার শেষে কিন্তু কমেন্ট করবেন, স্কিপ না করে দেখবে, তাহলে বুঝতে পারবে। এবারে আমি পনিরটাকে ভালো করে ম্যাশ করে নেব হাত দিয়ে। আলুটা আমার নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পনির। পনিরটা আমার ভাজাই ছিল, তো বেশি ভাজতে লাগবে না। আর আলুর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এখানে ব্যবহার করব শুধু একটুখানি গরম মশলা আর একটু চাট মশলা। চাট মশলাটা দিলে খুব ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয় এবং স্বাদ আলাদা মাত্রা এনে দেয়। একই খাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে করে খেলে না খুব ভালো লাগে। এখানে দিলাম একটু স্বাদ মতো মিষ্টি।
নুন ও মিষ্টি দিলে এর স্বাদ ব্যালেন্স থাকে। যে কোনো রান্নাতে একটু চেষ্টা করবেন মিষ্টি ব্যবহার করার। এবার চলো, ওদিকে আমার ডোটা তো রেডি হয়ে গেল, আলুর পনিরের ডো। এদিকে এবারে আমি রুটিগুলো সুন্দর করে শেপ দিয়ে নিই। পাউরুটিগুলো সুন্দর করে স্যান্ডউইচের আকারে আমি কেটে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, একই জিনিস বারবার খেতে খেতে সবার অনেক সময় অধৈর্য লেগে যায় এবং ভালো লাগে না। সেই একই জিনিস দিয়ে তুমি একটু ঘুরিয়ে ফিরিয়ে যদি খাও, দেখবে স্বাদ কিংবা মুখে রুচি ফেরে এবং খুব ভালো লাগে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কীভাবে আজকে স্যান্ডউইচটা রেডি করি। দেখো, এই যে আমি ম্যাশ করে রেখেছি, খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে মুষ্টির সাহায্যে একটা বোল তৈরি করে করে আমি দিয়ে দেবো। সত্যি কথা বলতে একই জিনিস একইভাবে খেতে খেতে ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই বাচ্চা থেকে বড় সবার মুখের স্বাদ কিংবা রুচি ফেরে। দিয়ে দিলাম একটা পেঁয়াজের টুকরো, একটা শসার টুকরো, আর দিয়ে দেবো এখানে চিজ। আমি চিজ ব্যবহার করেছি, চিজ না থাকলে তোমরা না দিতেও পারো, তো চিজ থাকলে চিজটা দিলে আরও সুন্দর, আরও টেস্টি এবং আরও মজা লাগে। যারা চিজ খেতে ভালোবাসে অবশ্যই চিজ দেবে, যারা ভালোবাসে না তারা দেবে না, সবাই তো সব জিনিস খায় না। আর বাচ্চাদের এই চিজ দিয়ে পাউরুটি স্যান্ডউইচটা বানিয়ে দেবে, অবশ্যই বাচ্চারা মজা করে খাবে। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। একটা টুকরো থাকবে পেঁয়াজ, একটা টুকরো থাকবে শসা, আর থাকবে একটু চিজ দিয়ে দিয়ে প্রত্যেকটা স্যান্ডউইচ আমি রেডি করে নেবো। দেখো প্রত্যেকটা স্যান্ডউইচ আমার রেডি হয়ে গেছে, এবার দেখতেই পাচ্ছ। এবারে আমি স্যান্ডউইচগুলোকে একটু সেঁকে নেব। সেঁকার জন্য বসিয়ে দিয়েছি আমি এখানে ননস্টিকের তাওয়া। এখানে তেল ছাড়াও কাজ করা যায়, সেজন্য ননস্টিকের তাওয়াটা ব্যবহার করেছি। তোমরা চাইলে যাদের ননস্টিক তাওয়া নেই তারা এমনি তাওয়াতেও সেঁকতে পারো, হালকা অল্প তেল এরম বুলিয়ে দিয়ে জাস্ট গরম করে নেবে ভালো করে তাওয়াটা, তাহলেই হবে। দুদিকে ভালো করেই আমি সেঁকে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, রেসিপিগুলো দেখছো একটু লাইক দিয়ে দেখবে, স্কিপ না করে ফুল ওয়াচ করে দেবে, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলে যুক্ত হও নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে চ্যানেলে যুক্ত হয়ে যাও। যখনই আমি এই ধরনের রেসিপি আপলোড করব তখনই সবার প্রথমে পৌঁছার জন্য বেল আইকনটি অবশ্যই বাজিয়ে, আর এই ধরনের রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমি এক এক করে সবগুলো আষ্টে পিষ্টে মানে উল্টে উল্টে ভেজে নিচ্ছি। একটু তোমরা একটু কম ভাজা খেতে চাইলে কম ভাজবে, আমি এখানে একটু টোস্টটা বেশি করছি, মানে বেশি করে একটু কড়া করে ভেজেছি বা ভাজছি, আমি কড়া খাবো বলে। তো আমার তো খুব ভালো লেগেছে, খুবই মজা লেগেছে, খুবই ভালো একটা লোভনীয় রেসিপি বলে মনে হয়েছে। প্লিজ বন্ধুরা দেখতে থাকো কীভাবে ডেকোরেশন করলাম। আমার ডেকোরেশনটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি খারাপ হয় সেটাও জানাবে, কোনো দ্বিধাবোধ করবে না। খারাপ হলে অবশ্যই বলবে তোমার ডেকোরেশনটা ভালো হলো না, তুমি সাজাতে পারো নাই। আমি এখানে শসা এবং পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আর স্যান্ডউইচটা পনির স্যান্ডউইচ আজ বানিয়েছি আমি পনির স্যান্ডউইচ। তো পনির স্যান্ডউইচটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা পাশে থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমায় সাপোর্ট করতে থাকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমাদের সাপোর্ট পেলে হয়তো আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো চলো দেখি খেয়ে কেমন হয়েছে আজকে স্যান্ডউইচ। সত্যি বলছি খুব টেস্টি, আহ সত্যি মুখে দিলেই মনে হবে যে একটা নতুনত্ব, পুরো নতুনত্ব একটা রেসিপি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।